টানা হিট অ্যালার্টের মধ্যেই খুলল স্কুল কলেজ। গরমে হাঁসফাঁস অবস্থা শিক্ষার্থীদের। তীব্র তাপপ্রবাহে পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির, শুকিয়ে যাচ্ছে চা পাতা। বিএসএফের বাধায় ৩ বছরেও হয়নি মনু নদীর প্রতিরক্ষা বাঁধ মেরামত। মৌলভীবাজারে হুমকির মুখে সীমান্তের রাস্তাঘাট, বন্যা আতঙ্কে হাজারো মানুষ। এবং হাওরে উৎসবের আমেজ, সুনামগঞ্জ বোরো ধান ঘরে তোলার ব্যস্ততা। ৯ লাখ মেট্রিক টন চাল যোগানের আশা, বন্যার ঝুঁকি এড়াতে হবিগঞ্জে আগে ভাগেই ধান কাটছেন কৃষক। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে থাকছি সপ্তাহের ৭ দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে সিলেট ও ময়মনসিংহ বিভাগ, সঙ্গে আছি আমি ওমর ইনান। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই খুলল শিক্ষা প্রতিষ্ঠান। ক্লাসরুমে গরমে হাঁসফাঁস অবস্থা শিক্ষার্থীদের। সকাল থেকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রতিটি জেলায় স্কুল কলেজ খুললেও উপস্থিতি কম। শিশু কিশোরদের কলকাকলিতে শ্রেণীকক্ষে প্রাণ ফিরলেও বিপত্তি বেঁধেছে তাপপ্রবাহ। অসহ্য এই গরমও বসতে হচ্ছে গাদাগাদি করে। মাথার উপর ফ্যান থাকলেও তা যেন স্বস্তি দিতে পারছে না। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসায় অ্যাসেম্বলি বন্ধ রাখা হয়েছে। তবে তীব্র গরমের কারণে শিক্ষার্থীদের স্বাস্থ্যগত দিক বিবেচনায় স্কুল খোলার সিদ্ধান্তকে পুনর্বিবেচনার আহ্বান অভিভাবকদের।
এটা যদি শিথিল করে যে যার যার যেখানে আরাম লাগে সেই জিনিসটা পরে আসবে, এটাই হচ্ছে আমার মনে হয় বাচ্চারা আরও ভালো ফিল করবে।
ট্রায়ালমূলক 7 দিন হচ্ছে স্কুলটা খোলা থাকুক, তাহলে বোঝা যাবে যে বাচ্চারা মানে কি অবস্থা।
যেগুলো গাছ আছে সেই রুমগুলো তুলনামূলকভাবে ঠান্ডা। আমার দুইটা তিনটা রুমের পাশে গাছ নাই, তো ওই রুমগুলো একটু বেশি গরম। ওই রুমগুলোকে বন্ধ করে বাচ্চাদেরকে আমরা শিফট করছি। মাঠে না যাওয়ার পরামর্শ দিয়েছি, ফ্যানের কাছে থাকা, রুমের ভিতরে থাকা, যেন প্রচুর পানি তারা খায় এবং বাসায়ও যেন তারা স্বাস্থ্যবিধি মেনে চলে।
তীব্র তাপপ্রবাহে ফাটল ধরেছে জামালপুরের ধান খেতে। loadshedding য়ে ব্যাহত হচ্ছে সেচ কার্যক্রম। পানির অভাবে চিটা হয়ে যাচ্ছে ধান, এতে ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। জাহাঙ্গীর আলমের তথ্য ও আবুল কালাম আজাদের ছবি নিয়ে রিপোর্ট।
প্রকৃতিতে বইছে প্রবল খরতাপ, যার প্রভাব পড়েছে কৃষি জমিতে। পানির অভাবে খাখা করছে ধানক্ষেত, ধরেছে ফাটল। জামালপুরের দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মাদারগঞ্জ ও মেলান্দহ উপজেলার বিভিন্ন ধানক্ষেতের এমন করুণ অবস্থা। পানি দিতে না পারায় ধানের চিটা ধরতে শুরু করেছে।
এই সময়কালে পানি প্রচুর পরিমাণ পানি দেওয়ার দরকার, ধানের শীষ বাড়াইতেছে, সেই সময়কালে এখন পানি পাইতাছে না।
সর্বোচ্চ মিলে আমরা 2 ঘন্টা কারেন্ট পাই না।
এদিকে সারাদিনে ১ ঘন্টাও বিদ্যুৎ থাকে না, এতে সেচও দিতে পারছেন না কৃষক।
বিদ্যুতের বিরাট সমস্যা, ক্ষেত ফেটে যাইতাছে, ধানে ফলন তো হবো না।
20,000 টাকা খরচ করে
আমি মনে করি যে 15,000 টাকার ধানও বিক্রি করতে পারব না।
বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা বলছেন, চাহিদার তুলনায় অর্ধেক বিদ্যুৎ পাওয়া যাচ্ছে, এজন্য ঘন ঘন loadshedding করতে হচ্ছে।
গ্রিডে যদি উৎপাদন কম থাকে তাহলে আমাদের করার কিছু থাকে না, বাধ্য হয়ে লোডশেড করতে হয়।
কৃষি অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে যে যে কোনো মাঠে যখন সেচের যে কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাৎক্ষণিকভাবে বিদ্যুৎ বিভাগের সাথে সমন্বয় করে যেন সেচের ব্যবস্থা করা যায় বিদ্যুৎ সংযোগের মাধ্যমে, যেন মাঠের ফসল কোনো রকম ক্ষতি না হয়।
চলতি মৌসুমে জেলায় ১,২৯,৩৭০ হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। সময় সংবাদ, জামালপুর।
ভারত সরকারের নানা অজুহাত ও বিএসএফের বাধার মুখে গত ৩ বছরেও মনু নদীর শরীফপুর সীমান্তে বাংলাদেশ অংশে ১,৪০০ মিটার প্রতিরক্ষা বাঁধের মেরামত কাজ সম্ভব হয়নি। বন্যা আতঙ্কে কুলাউড়ার কয়েক হাজার মানুষ। মোহাম্মদ ইয়ারুফ আহমেদের ছবিতে শাহ অলিদুর রহমানের রিপোর্ট।
ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢলের চাপে হুমকিতে নদীর বাঁধ। মৌলভীবাজারের কুলাউড়ার শরীফপুর সীমান্তে মনু নদী প্রতিরক্ষা বাঁধের তিনটি পয়েন্টে ১,৪০০ মিটার এলাকায় ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছে।
ধান ক্ষেত কৃষ্টি সব নষ্ট হয়ে যায় পানি, এবার পানির আশঙ্কা বেশি।
যে সময় পানি ঢুকে বন্যায় তখন বাঁধে।
২০২১ সালে তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজের দায়িত্ব নিয়ে নদীর বাঁধ মেরামত ও তীর সংরক্ষণ কাজ করতে গেলে ভারতীয় বিএসএফ এর বাধার সম্মুখীন হয়। কাজের অনুমতি চেয়ে নিয়মতান্ত্রিকভাবে ভারতের কাছে আবেদন চেয়েও দীর্ঘদিন কোনো সাড়া মেলেনি।
পানি উন্নয়ন বোর্ডে কাজ করতে চায়, কিন্তু ইন্ডিয়া নিষেধ দেয়।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, যৌথ নদী কমিশন সীমান্ত অংশের বাঁধ মেরামত ও তীর সংরক্ষণ কাজের চেষ্টা করছে।
আমরা চেষ্টা করতেছি ভারতের অনুমতি প্রাপ্তি সাপেক্ষে কাজগুলো বাস্তবায়ন করার জন্য।
শরীফপুর সীমান্তবর্তী ইউনিয়নের তেলিবিল, ভাগজোর ও নিশ্চিতপুর এই তিনটি পয়েন্টে মনু নদী বাঁধ সংরক্ষণে ব্যয় ধরা হয়েছে ৫৫ কোটি ৪৮ লাখ টাকা। সময় সংবাদ, মৌলভীবাজার।
তীব্র খরতাপে পানির অভাবে চা পাতা শুকিয়ে যাচ্ছে। সে খবর জানাতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চা বাগানে আছেন সহকর্মী শাহ অলিদুর রহমান। সরাসরি যাচ্ছি তার কাছে। অলিদুর,
দেশের সবুজ চায়ের রাজধানী বলে খ্যাত এই জেলা মৌলভীবাজার। এই জেলায় ছোট বড় মিলিয়ে ৯৩টি চা বাগান রয়েছে। এই বাগানের চা বাগানগুলোতেই সারা দেশের উৎপাদনের চেয়ে ৬০% চা এই মৌলভীবাজার জেলা থেকে উৎপাদন হয়ে আসছে এবং এই চাগুলি দেশের চায়ের যোগান দিয়ে আসছে। এই বছর চায়ের এর জন্য চাকে মৌলভীবাজারের চাকে চায়ের রাজধানী বলা হয়ে থাকে। চলতি বছর বৃষ্টিপাত ভালো হয়, মৌসুমের শুরুতে চায়ের সবুজ পাতা গড়িয়েছিল এবং চা পাতা উত্তোলনের জন্য শুরু করেছিল চা বাগান কর্তৃপক্ষরা। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে অনাবৃষ্টি করা আর অধিক তাপমাত্রার কারণে চায়ের পাতা, কচি পাতাগুলো নষ্ট হয়ে পড়েছে। অধিকাংশ চা বাগানের চা গাছ মরে যাচ্ছে, সেই সাথে চা পাতাগুলো শুকিয়ে একদম ঝরে পড়তেছে। আমি বিজ্ঞানিক কর্মকর্তা চা গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানিক কর্মকর্তার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এবারের এই তাপমাত্রা আর অনাবৃষ্টি আর খরার কবলে পড়ায় এই পর্যন্ত প্রায় 16 থেকে 70% চা মৌলভীবাজার জেলার বিনষ্ট হয়ে পড়েছে। সেই সাথে প্রায় 5% চা বাগান, চা গাছ রোদে পুড়ে মরে গেছে। আমি যে তথ্যটা জানতে পেরেছি, আবহাওয়া অফিস যে তথ্য জানিয়েছে সেটা হচ্ছে গত শনিবার প্রায় 3.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। আর এই এপ্রিল মাসে টোটালি এই পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে প্রায় 53 মিলিমিটার বৃষ্টিপাত। আর এই বছর আগের বছর প্রায় 99 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল, যা গত বছরের চেয়ে এবারের বৃষ্টিপাত কম। চায়ের মূল চালিকা শক্তি হচ্ছে সহনীয় তাপমাত্রায় বৃষ্টিপাত, তাপমাত্রা এবং সহনীয় তাপমাত্রা। কিন্তু এবার দেখা গেছে সর্বনিম্ন 35 ডিগ্রি থেকে শুরু করে 37 ডিগ্রির উপরে তাপমাত্রা বিরাজ করছে। আর এই 37 ডিগ্রি তাপমাত্রার কারণে অধিকাংশ চা বাগানগুলিতে নানা রকমের পোকামাকড়ের আক্রমণ দেখা দিয়েছে। চা বাগান কর্তৃপক্ষ আমাকে যে তথ্য জানিয়েছেন, তারা বলছেন স্পাইডার নামের এক ধরনের রোগ সেই চা বাগানকে একদম নষ্ট করে দিচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ মৌলভীবাজারের তাপদাহের চা বাগানের সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম মৌলভীবাজারে। বাম্পার ফলনের আশায় বছরের একমাত্র ফসল বোরো মৌসুমের ধান ঘরে তুলতে শুরু করেছে সুনামগঞ্জবাসী। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর ৯ লাখ মেট্রিক টনের বেশি চাল হাওরবাসী যোগান দেবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। হিমাদ্রি শেখর ভদ্রকে সঙ্গে নিয়ে ইকরামুল কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন নওশাদ আহমদ চৌধুরী।
এবার পাইছি আমরা 5 কাটা, এই ফিরে পাইছি 20 কাটা। আর সুন্দর করে আমরা ধানটা তুলতেও পারছি।
সুনামগঞ্জের হাওর পাড়ের এই নারীর মতো ফসল তোলার আনন্দ সবার ঘরে ঘরে। সবকিছু অনুকূলে থাকায় বছরের একমাত্র ফসল বোরো মৌসুমের ধানের ফলনও হয়েছে ভালো।
এই বছর আল্লাহর হুকুমে 100% ধান হইব।
ফসল খুব ভালো হয়েছে। এই ধান রোপণ শুরু কার্তিক মাসে আর ধান কাটা চলে বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
ঠিক সময়ে বৃষ্টি, ঠিক সময়ে রোদ এবং শিলাবৃষ্টিও আঘাত করে নিয়ে মাঝ ছিটে ফোঁটা দু এক জায়গায় হয়েছিল। পানি ছিল যথেষ্ট, ফসলের হার উৎপাদন অনেক বেশি।
বোরো মৌসুমে হাওরবাসী আতঙ্কে থাকেন। 2017 ও 2022 সালের বন্যায় সুনামগঞ্জের বোরো ধান নষ্ট হয়ে যায়। চলতি জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহে অতিবৃষ্টি ও আগাম বন্যার শঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। তাই দ্রুত ধান ঘরে তোলার জন্য হাওরে 1200 কম্বাইন্ড হারভেস্টার ও 1,88,000 শ্রমিক ধান কাটার কাজ করছেন।
সবকিছু অনুকূলে থাকার কারণে এবার বাম্পার ফলনের আশা করছেন সকলে। সুনামগঞ্জের শান্তিগঞ্জ থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।
তিন দফায় প্রকল্পের মেয়াদ বাড়লেও এখনও তিন ভাগের এক ভাগ শেষ হয়নি নেত্রকোনার চল্লিশা থেকে রাজুর বাজার পর্যন্ত বাইপাস সড়কের নির্মাণ কাজ। এদিকে ফসলি জমিসহ বসত বাড়ির উপর দিয়ে সড়ক নেওয়া হলেও ক্ষতিপূরণ পাননি স্থানীয়রা।
নেত্রকোনা শহরকে নিরাপদ রাখতে ২০২০ সালে নেত্রকোনা ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের চল্লিশা, বাগড়া, কনিয়া, মেদনী, রাজুর বাজার পর্যন্ত বাইপাস সড়ক নির্মাণ কাজ শুরু করা হয়। জমি অধিগ্রহণ সহ নানা জটিলতায় ঠিক সময়ে কাজ শুরু করতে পারেনি সড়ক ও জনপথ বিভাগ। এদিকে সড়ক নির্মাণে ফসলি জমি ও বসতবাড়ি অধিগ্রহণ করা হলেও ক্ষতিপূরণ দেয়া হয়নি।
আমরা ক্ষতিপূরণ দিলে তো আপত্তি নেই, আর কোনো অন্তত জায়গা নিতেছে না, বাড়ি নিতেছে না, আমরা তো দিছি সরল মনে।
আমাদের সময় শেষ, আমাদের আর মনে কয় মাস আছে, আবার এক্সটেনশন করব। এখন জায়গা যখন আমরা ক্লিয়ার পাই না, এটা আমাদের এক্সটেনশন করতেই হবে।
সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা বলছেন, জমি অধিগ্রহণে জটিলতা তৈরি হওয়ায় ঠিক সময়ে কাজ শুরু করা যায়নি। পুরো কাজ শেষ করতে আরও সময় প্রয়োজন।
যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা খুব শীঘ্রই জমির টাকাটা পেয়ে যাবেন এবং আমরা এখন পুরোদমে আমাদের কাজটা এগিয়ে নিয়ে যাব।
১৩.২ কিলোমিটার সড়ক নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১০৩ কোটি টাকা, আর জমি অধিগ্রহণ করা হয়েছে ৪৩ হেক্টর। সময় সংবাদ, নেত্রকোনা।
শেরপুরের নকলার দুটি ইউনিয়নে মোবাইল অ্যাপের মাধ্যমে দেয়া হচ্ছে সরকারের খাদ্য বান্ধব কর্মসূচির চাল। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে ১৫ টাকা কেজি দরে ৩০ কেজি চাল নিতে পারছেন ক্রেতারা।
সরকারের খাদ্য বান্ধব কর্মসূচিতে অনেক সময় অনিয়ম করে একজনের পরিবর্তে অন্যজন চাল সহায়তা নিতেন, এতে বঞ্চিত হতেন প্রকৃত সুবিধাভোগী। তবে সে জটিলতা নিরসনে এবার মোবাইল অ্যাপের মাধ্যমে বিতরণ করা হচ্ছে চাল। শেরপুরের নকলার দুটি ইউনিয়নে ডিলার থেকে মোবাইল ফোনে অ্যাপের মাধ্যমে কার্ডধারীর আঙুলের ছাপ ও ওটিপি কোডের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে সুবিধাভোগীকে। এরপর তিনি পাচ্ছেন সহায়তার চাল। এতে ভোগান্তি ছাড়াই কম দামে সরকারের ভর্তুকি মূল্যে চাল নিতে পেরে খুশি সুবিধাভোগীরা।
মোবাইল দিয়ে চাল নেই, খুব সুন্দর সরকারের ব্যবস্থা করছে।
যখন আসি তখনই আমরা চাল পাই।
সারা বাংলাদেশে যদি এই অ্যাপসটার মাধ্যমে চাল বিতরণ করা হয় 15 টাকা কেজি চালটা, তাহলে আমি মনে করি জননেত্রী sheikh hasina র স্বপ্ন যে ডিজিটাল বাংলাদেশ, এটা সম্পন্ন হতে সহায়ক হবে।
শেরপুরে বছরের ৫ মাস দরিদ্রদের জন্য খাদ্যবান্ধব কর্মসূচির চাল ১১২ জন ডিলারের মাধ্যমে বিতরণ করা হয়। এর মধ্যে নকলা উপজেলার দুটি ইউনিয়নে ৪ জন ডিলার মোবাইল অ্যাপ ব্যবহার করছেন। সময় সংবাদ, শেরপুর।
বিভাগীয় সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। টানা হিট অ্যালার্টের মধ্যেই খুলল স্কুল কলেজ। গরমে হাঁসফাঁস অবস্থা শিক্ষার্থীদের। তীব্র তাপপ্রবাহে পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির, শুকিয়ে যাচ্ছে চা পাতা।
এবং হাওরে উৎসবের আমেজ, সুনামগঞ্জ বোরো ধান ঘরে তোলার ব্যস্ততা, ৯ লাখ মেট্রিক টন চাল যোগানের আশা। বন্যার ঝুঁকি এড়াতে হবিগঞ্জে আগে ভাগেই ধান কাটছেন কৃষক। এ ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো বরিশাল বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী মার্জিয়া শ্রেয়া।
ধন্যবাদ ইনান। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।